আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি একটি হিজাব দিয়ে তোমাদেরকে নিকাব তৈরি করে দেখাবো। এই যে আমি আমার একটি হিজাব নিয়ে নিলাম, এখান থেকে আমি একটি নিকাব কাটিং এবং সেলাই করে তোমাদেরকে দেখাবো।
প্রথমে আমি উপরের বেল্টটি কাটিং করে নেব।
বেল্টের লম্বা মাপটি নেব আমি 15 ইঞ্চি। এই যে আমি 15 ইঞ্চি নিলাম লম্বার মাপ। এখন এখানে চওড়ার মাপটি নিতে হবে। এখানে চওড়ার মাপ আমি 2.5 ইঞ্চি থাকবে। এখানে আমি 6 ইঞ্চি নিলাম, 1 ইঞ্চি আমার ভাঙায় যাবে। 5 ইঞ্চি থাকলে আমি এটি বটা দিয়ে নিলে এখানে 2.5 ইঞ্চি থাকবে। আমি ভেঙে নিলে তখন 2.5 ইঞ্চি থাকবো বেল্টের মাপ। দিয়ে আমি এখন কাটিং করে নেব। কেটে নিলাম। এভাবে বোটে আমি ভাঙ্গা দিয়ে নেব, তখন 2.5 ইঞ্চি থাকবে বেল্টের জন্য। এখন আমি সামনের পাটটি কাটিং করব। এখানে নিচের পাটটি কাটিং করার জন্য এখানে চওড়ার মাপটি নিলাম আমি 13 ইঞ্চি। 13 ইঞ্চি নেব এখানে চওড়া। লম্বা মাপটি নেব আমি 15 ইঞ্চি, 1.5 ইঞ্চি ভাঙার জন্য। এখানে ভাঙায় আমার যাবে 1.5 ইঞ্চি। এখন আমি দাগ দিয়ে কেটে নেব। এই যে দাগ দিয়ে নিলাম, এখন আমি কেটে নেব। কেটে নিলাম। এখানে আমার ভাঙায় যাবে 1.5 ইঞ্চি। এখানে আমি 15 ইঞ্চি নিয়েছি লম্বার মাপ। এখন আমি ফিতাটি কেটে নেব। এখানে 2 ইঞ্চি চওড়া নিব আমি ফিতার মাপটি। এই যে এখন কেটে নেব। দোনোটি আমি একইভাবে কেটে নেব। ফিতাটি আমি কেটে নিলাম। এখন আমি বেল্টের জন্য একটি বক্রম কেটে নেব। এই যে দেখুন, এখানে বেল্ট আমার 15 ইঞ্চি আছে, বক্রমটিও লম্বা আমার 15 ইঞ্চি নিতে হবে। আমি এই যে একটি বক্রম নিলাম 15 ইঞ্চি লম্বা। এখানে চওড়ার মাপটি নিব আমি 2.5 ইঞ্চি।
এই যে দেখুন, এখানে চওড়ার মাপটি 2.5 ইঞ্চি নিতে হবে। আমি 2.5 ইঞ্চি নিলাম। এখন আমি কেটে নেব। এখন এটি আমি অফ ক্যামেরায় আয়রন দিয়ে সুন্দর করে বসিয়ে নেব। এই যে এভাবে আমি আয়রন করে এটি বসিয়ে নেব যাতে আমার সেলাই করতে সুবিধা হয়। এখন বন্ধুরা, আমি এখন আয়রন করে নিলাম, আয়রন দিয়ে বসিয়ে নিলাম। এখন আমি সুইং করে দেখাবো। প্রথমে 1.5 ইঞ্চি বোটে সুইং করে নিতে হবে। এই যে আমি বোটে এটি সুইং করে নিব। এখন পাশগুলো সুইং করে নেব। এই যে পাশে আমি সুন্দর করে সুইং করে নিব। সামনের পাটটি আমি সুইং করে নিলাম। দেখুন বন্ধুরা, আমি সামনের পাটটি আগে সুইং করে নিব। এই যে আমি সামনের পাটটি সুইং করে নিলাম। এখন আমি ফিতাটি ভেঙে এভাবে সুইং করে নেব। ফিতাটি আমি আয়রন দিয়ে ভেঙে নিয়েছি। এখন পাশে বসিয়ে একটু সুইং করে নেব। এই যে দেখুন, পিছনের রশিটি আমি সুইং করে নিলাম। একইভাবে দোনোটি রশি আমি সুইং করে নেব। এখন আমি বেলটি সুইং করে নেব। বেলের মাথাটি আমি আগে সুইং করে নেব। এই যে বেলের মাথা আমি রশিটি বসিয়ে সেলাই করে নেব। এই যে দেখুন, রশিটি আমি এভাবে আটকিয়ে নিলাম সেলাই করে। দোনোটি মাথায় আমি আটকিয়ে নিব। এই যে আটকিয়ে নিলাম। এখন উপর থেকে আরেকটি সেলাই দিব। বেলের মাথাটি আমি সুইং করে নিলাম। এখন এভাবে ধরে মাঝ বরাবর একটু মার্জিন করে নিতে হবে। নিচের পাটটিও আমি মাঝ বরাবর একটি মার্জিন করে নিলাম। এখন এভাবে ধরে মার্জিন বরাবর ধরে একটি পিন দিয়ে আটকে নিব। এখন আমি এ পাশ থেকে ধরে সুইং করে নেব। 2 ইঞ্চি ধরে আটকে নিতে হবে। এখানে আমি 2 ইঞ্চি আটকে নেব। এ পাশ থেকে 2 ইঞ্চিতে মার্জিন করে নিলাম।
এপাশেও 2 ইঞ্চি মেপে নিলাম। এই যে 2 ইঞ্চি আমি এখানেও সুইং করে নেব। এখন আমি সামনের পাটটি সরিয়ে বেল্টটি আলাদাভাবে সুইং করে সেলাই দিয়ে নিতে হবে। এই যে আমি বেল্টটি সেলাই দিয়ে আটকে নিলাম। আবার এখান থেকে এই সামনের পাটটি মিলিয়ে সুইং করে নিতে হবে। এই যে দেখুন, আমি 2 ইঞ্চিতে যে মার্জিন করেছিলাম, মার্জিন বরাবর রেখে এটি আমি আটকে নিলাম। দেখুন, এই যে আমি সেলাই দিয়ে আটকে নিলাম। দেখুন বন্ধুরা, নিকাবটি আমি সহজেই তৈরি করে নিলাম, কত সুন্দর হয়েছে।